আসসালামু আলাইকুম। অগ্রিম ঈদের কালেকশনগুলো কিন্তু চলে আসতেছে। যারা চাচ্ছেন যে প্রোডাক্টগুলো কালেক্ট করে রাখবেন, আমি বলবো যে এখন থেকেই কালেক্ট করে রাখেন প্রোডাক্টগুলো, কারণ পরে এসে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন না। যেই ড্রেসগুলো, এগুলো হচ্ছে একদম 2026 সালের লেটেস্ট প্রোডাক্টগুলো কিন্তু অলমোস্ট চলে আসছে। আর এটা কিন্তু অনেক ভাইরাল, এই ড্রেসটা অনেক ভাইরাল, কিন্তু আমরাই দিচ্ছি আপনাদেরকে একদম কম প্রাইসে, যেটা হচ্ছে মার্শাল ক্যাটাগরির ড্রেস, 100% প্রিমিয়াম কটন, লোয়ার পোর্শনে ভারী কাজ করা, সিকোয়েন্সের সাথে বোরিং কাজ করা, এত সুন্দর এই ড্রেসটা একমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম কম প্রাইসে। জাস্ট হাতে পেলে বুঝতে পারবেন। এর আগে আমি বললেও আপনারা মোবাইলে হয়তো বা বুঝতে পারবেন না, কিন্তু হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এইটার জন্য আমরা সারা Bangladesh full cash on delivery, product হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। এইটা হচ্ছে জাস্ট এটা কালারটা দেখেন তো, অনেক সুন্দর একটা কালার, লতা পাতা ডিজাইন, এবং নিচে যে অংশটা এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্কের সাথে ভারী কাজ করা। কাজ কিন্তু এখানেই শেষ না, উপরে কিন্তু ছেটা ছেটা কাজ পাচ্ছেন। কাপড়ের কোয়ালিটি মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন, এত কম প্রাইসে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পাচ্ছেন। হাতে না পেলে বুঝতে পারবেন না। সবগুলো ড্রেসের ছবি পাবেন আমাদের ফেসবুক পেজে, আউটলেট ভিজিট করে এই সবগুলো ড্রেস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের আউটলেট। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার এবং কম্বিনেশনের সাথে ডিজাইনটা এত সুন্দর, জাস্ট কি বলবো, মাশাআল্লাহ বলা ছাড়া কিছু নাই। সারা Bangladesh full cash on delivery মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসটা। স্ক্রিনশট নিয়ে নেবেন এখনই এবং সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাচ্ছেন, ওইখান থেকে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে এটা কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছবি তো অবশ্যই পাচ্ছেন, জাস্ট কাজগুলো এবং ফ্যাব্রিক্সগুলো বোঝার জন্য আমি আপনাদেরকে শর্ট করে একটা ভিডিও করে দিচ্ছি। আর এইগুলো হচ্ছে, এটা হচ্ছে কালার, পুরোটা থাকতেছে সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারগুলো ডিফারেন্ট। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এইটাও কিন্তু পাচ্ছেন মাত্র 800 টাকা প্রাইসে।